চেহারা দাও।
হাসো তো, হাসো তো।
এই কি অবস্থা? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের ভালো। আজকে একটু ব্যতিক্রম একটা ব্লগ হতে যাচ্ছে। সো এখন এই মুহূর্তে আছি আমার বাসায়, সেটা হচ্ছে হাজারীবাগ। আর হ্যাঁ, আজকের ব্লগটি হচ্ছে স্পেশাল কিছু পার্সন, সেটা হচ্ছে আমার ছোটবেলার স্কুল ফ্রেন্ড বলতে পারেন বা বান্ধবীও বলতে পারেন। তো আজকে সবাইকে আমার বাসায় দাওয়াত দিয়েছি, তো এক একজন করে আসবে। আর আজকে হচ্ছে ফ্রাইডে, ঠিক 7 তারিখ। আর হচ্ছে আমাদের আয়োজনটা ঠিক আজকে রাত্রেবেলা। তো আমরা কিছুক্ষণের মধ্যেই এক একজন করে চলে আসবে, আমরা সবার সাথে আপনার সাথে পরিচয় করে দিব। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ইভেন আমাদের বেল আইকনটি টাচ আপ করতে হবে। সো দেরি না করে ফেসবুক পেজে কিন্তু শেয়ার বেশি বেশি করতে হবে। তো ওরা আসলে আপনাদের সাথে আমরা পরিচয় করে দিব। Welcome to my home. কি অবস্থা তোমাদের দাদা, কি অবস্থা? এই ভাবি বেশি গরম লাগে। এই কি অবস্থা, কোথায় আসছো? তাই মানে অবশেষে আসা হইলো, মানে অনেক রিকোয়েস্টে পরে আসছে। সো গাইস, আইসা কি খেলাধুলা চালু? কি খেলা চলতেছে? হ্যাঁ, এই ব্রো, কি খেলা চলে?
ইউসিএল খেলতেছি আমরা। ঘরোয়া লিগ।
ঘরোয়া লিগ। বিশ্ব, তুমি আইছো তেলে? হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি খবর আপনার? অবশেষে আসছেন? সবাই ভালো। Another couple চলে আসছে, another couple. Which one? কি হতে পারে এটা? নো, এই another couple আসছে, কি হতে পারে? Okay, right. So guys, আরে ব্রো, হোয়াটস আপ? তুমি কি একাই? আহা, কে? মিম তো আসে নাই। শিওর? আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার? ওয়ালাইকুম আসসালাম। এই আমাদের ঘরের কাজের মেয়েটা কই? সোহানা বন্ধু, কি কইলা?
মালটা শুধু তোমার জন্য।
ওকে, নাইস, thank you তোমাকে।
শুধুই তোমার জন্য। আর আমাদের ভাবির জন্য আছে আম।
আর কি? আম। তুমি কি আম খাও? পাকা?
না, কাঁচা থাকলে খাবো, পাকা
কাঁচা কে এটা কাঁচা হয়ে যাবে।
কিভাবে হবে? পাকাটা আবার কাঁচা হয় কেমনে?
কাঁচা থাকলে পাকা হয়, পাকা থাকলে
না, পাকাও কাঁচা করা
এই ব্রো, হোয়াটসঅ্যাপ? তুমি বিয়া করো না কেন? আচ্ছা, তোমারে দেখলাম আমরা কি জানি বানাইতে সোহানার কাছে, কে লেগা?
কি বানাইতে?
দেখলাম কি জানি বানাইছো, ওটা কি?
এটা একটা মানে বায়োডাটা।
কেন? এই ওই কিন্তু বায়োডাটা বানাইছে, কে লেগা জিগাও। হ্যাঁ মামা, কবে তাহলে বিয়াটা? বিয়াটা কবে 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 কবে?
আল্লাহর হুকুম হইলে।
আচ্ছা ঠিক আছে। ইয়ো তাতাও, এটার নাম কি বলো? এটার নাম কি? ইয়ো তাতাও, ইয়ো তাতাও, ইয়ো মা গেসা।
Am I guess?
এটা মানে কি মামা? ওর নাম কি ভাই? ওর নাম কি? জাহিদ আপা, জাহিদ আপা কি আপু? কি রে বাবা, তুই কি টেপা? তোমার জামাই না এরকম আনকালচার কে? হ্যাঁ,
সৎসঙ্গে স্বর্গবাদ, অসৎ সঙ্গে সর্বনাশ।
সর্বনাশ।
সঙ্গ তো ভালো না।
কি রে, কি রে, এটা কি কয় মামা?
নিজেও খারাপ হয়, মানুষেরও খারাপ বানায়।
তাই ভাবি, তোমার মনটা খারাপ কেন?
হ্যাঁ।
কি হয়েছে একটু বলো তো। আমার মনে হয় তোমার দেখে আমার কাছে ভালো লাগতেছে না। একটু হাসি দাও একটু দেখি ভাবি, হাসিটা দেখি। সত্যি সিরিয়াস? হেই ব্রো, কি অবস্থা? এত লেট কেন? ওয়াই? গেস্ট ছিল ভাবি বাসায় কি আসলে গেস্ট ছিল সত্যি, নাকি তোমার মেকআপের জন্য লেট হচ্ছে? সত্যি? আচ্ছা ঠিক আছে। সো গাইস, আমরা আসলে নাস্তা পানি খেয়েই বের হয়ে পড়ছি বাসা থেকে। সবাই একসাথে একটু বের হইলাম, একটু টাইম স্পেন্ড করবো 5 মিনিটের জন্য। যার যার ওয়াইফের থেকে বিরত নিয়ে আসছি। তো ওরা এখন এই মুহূর্তে রুমে সব একসাথে টাইম স্পেন্ড করতেছে। সো আমরা একটু একসাথে 5 মিনিটের জন্য একটু টাইম স্পেন্ড করবো।
মানে এত অপমান হয়, জিদ্দেই মনে কর পাঁচটা বিয়ে এক লগে করা উচিত।
হ্যাঁ কি রে মামা, তুই কি বিয়ে করবি না?
করবো করবো, আরে বাবা করবো।
কেমনে সম্ভব বেকার? হ্যাঁ বিয়ে কর, বিয়ে কর।
মাইয়া কর, পোলা কর, বিয়া কর। এটি আবার করবো, করবো।
ক্লিক চালো, তুমি পনেরো নিয়ে আসো না কেন?
ক্লাসে আমি তো ফোন দিলাম,
এখন কি ক্লাস শেষ?
ক্লাস শেষ আমার ঠিক 9টা হয় শেষ হয়।
ফোন দাও, আসতে বলো, ফোন দাও না, ফোন। তোমাদের টপিক কি এখন? কি টপিক চলতেছে? স্কিন। ও মাই গড, ওই আমাদের প্যারা চলে আসছে। তুহিন, আসসালামু আলাইকুম, কি অবস্থা? আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটা কেমন হবে আজকে?
সেরা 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 সেরা।
সেরা সেরা সেরা। এই তুই খালি খাস, তোর ডেকটা একটু দেখছিস, একটা আবার টাকা 5 মান কত?
এই যে দেখ
সেই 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 তাই বাবা বলে সিনটা আবার দেই দেই না বাবা
আমরা শিখাবো না।
নাটক বরবাদ দিও।
দেই না। তোমরা কি আসো? অবশেষে আমাদের খাবার দাবার ব্যবস্থা চলে গেল, সো দেখতে পাচ্ছেন। আরে তুই এত খাস কেন লাগে একটু পর পর
কই ভাই, আমি তো কাজ করতেছি।
আরে 6-7টা মুখের ভিতর ঢুকাইছে।
কাজ করতেছে। তোমরা একটু পরেই খাইতা, তোমাদের মাঝে পনি আসতেছে, তোমরা জানো?
আসুক, সমস্যা কি?
তাই পনি আসতেছে, কিন্তু ক্লাস শেষ করে আসবে।
এত নিউলি ট্রিট করলে ওরা আনকমফোর্টেবল ফিল করবে, বুঝছো?
তাই
মানে একটু ফ্রি হইতে হবে না ওদের?
ঠিক আছে।
না।
দাম করে মারতেছো বুঝলাম না, মাথা নিচা করে থাস ঠুস ঠিস টাস।
বুঝলাম না, বিয়ে বাড়ির অনুষ্ঠানের মধ্যে তুমি আমার ক্যামেরা নিয়ে আসছো কেন?
এই সোহান বুঝলাম না, ওদের চাপাইতে আছে আর মারতে আছে মাথা নিচা করে।
খাইতে পারে চাবানের টাইমে।
এই ওই কি রে, এই কি অবস্থা মামা, তুই খায়ের লেটকে পড়ছিস কে?
আরে বাবা, এটা এগুলো আবার কেন ভিডিও করতেছো? বন্ধুর বাসায় আসছি, একটু রিল্যাক্স করে থাকবো না আজ একটু
তাই তুমি খায়ের পুরো লেটকে গেলা গা?
রিল্যাক্সে আছি ব্রো।
ওকে রিল্যাক্স করো। তোমার আব্বু কি বললো বলো, বলো এখনই বলো শুনি।
বলো সবাই আসো।
একটা খেলা দেখবা, পানি মানুষ নিচে কার্পেটে পড়ে না।
তোমার মা তুমি একটু বলো, বলো না একটু। তোমার বাবা তুমি কিছু বলতে চাও না? এই বলো, এখনই বলে ফেলো।
বলবো বলবো, একটু পরে, তুমি এটা একটু পরে নিও আবার।
ঠিক আছে, ও বাসায় নিয়ে যাও।
আরে আরে এটা না খায় বাসায় নিতেছি।
এই ও ভিডিও নাও, ভিডিও নাও, ভিডিও ভিডিও নাও, এই ভিডিও ভিডিও
ও তো
কয়টা নাই, কয়টা নাই, কয়টা
ভিডিও নাও, ভিডিও নাও, ভিডিও
কি রে এটা ভাই কর,
এই যে সোয়ানের
এই নাও,
কয়টা লেগে গেছে?
এটা ভাই কর।
ব্লগে নে, ব্লগে নে, ব্লগে
বাজার একটা জোরে আসি দাও না, জোরে।
এ দেখ, এ দেখ,
চারটা।
এখানে ভিডিও নাও।
কি রে তুই বলে চারটা খাইছিস, আবার দূরে লেগে গেছিস?
এই কয়টা লেস, কয়টা লেস, কয়টা লেস?
মনে হয় কাম করে একটু সময় দিলাম না, একটা কোন খামো
হ্যাঁ এটি কোন হবে ছোট লোক যে খাই আবার
আর তো কই, একটা কই,
আরেকটা কই? এই যে এটা ছোট বোতল,
লেগে যাই।
এই এটা কই?
হ্যাঁ
150 ml, 150 ml ওটা
কি?
চেহারা দাও।
হাসো তো বাবা, হাসো তো।
হাসো তো, হাসো তো। মার দাও, এই যে মার দাও, মার দাও, মার দাও।
এই
ওই আমাই আছে কে দিব কিন্তু।
তোর ভাই আমারে আর পার্টিসিপেট করছে, বুঝছস?
আও হাসি মনে কষ্ট।
ওই ওরে দাও, ওরে দাও।
ভাই তুই টাচতে আসো না।
নাচে নাচে নাচে।
আরে যাচ্ছে।
গান গাও, গান গাও, গান গাও।
সব দর্শক দাঁড়া গেছে ওর কাহিনী দেখার লেগা।
ঠিক আছে
তো শক্তি শক্তি দেখি, আবার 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 শক্তি দেখি।
বাবা, একটু হাসো তো, একটু হাসো, একটু হাসো।
হাসে তো একটু, হাসে তো একটু।
লেট হয়ে যাবে না?
হবে সবাই তো
নতুন বউ না, নতুন বউ।
মিস সব মিস।
এদিকে সবাই নতুন মনে হয়।
হালকা নতুন, এগুলো হালকা।
তুই এটা কি করতেছ আমার?
আল্লাহ বাঁচাইলে আগামী 10ই মে রোজ সোমবার,
মেয়ে গেছে গা,
সরি
মেয়ে গেছে গা।
আগামী 10ই জুন রোজ সোমবার আপনারা নৈশ ভোজ আমার বাসায় করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
জিলহজ মাসের 4 তারিখ।
ভোজ।
লোকেশন হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে।
সবাই সবাই অ্যাপ্রিশিয়েট করেন ভাই, অ্যাপ্রিশিয়েট করেন সবাই। আমার বাসায় কিন্তু এসি নাই, সবাই ব্যক্তিগত, হ্যাঁ ব্যক্তিগত এসি বা ওই ধরনের আউটফিট পরে আসবে, সুতি সুতি কাপড় পরে এসে বেশি ভালো হবে।
যার যার জিনিস।
তুমি কি বুঝাতে জীবনটাই লস কর, জীবনটাই তো লস।
সো গাইস, এখন বিদায়ের পালা, সবাই সবার সাথে বিদায় নেওয়া হচ্ছে। আবার আইসো আমাদের বাসায়, আবার আইসো, ঠিক আছে। সিজন, বাই বাই, টাটা। এই তোমরা একটু কান্নাকাটি করো, বিদায়ের বেলা কান্নাকাটি করো, দেখি আমরা।
কাছে দিলে
বাই বাই, দেখাও আবার, bye bye, bye bye, bye bye,
আরে এটা সোমবারে করছ না, এটা
bye bye, tata. ওই তো খাওয়া দাওয়া শেষ, জ্বালা বেড়া আমার বাড়ির থেকে আর কত, যা বাবা বাক, সব বেড়া।
না এখনো হয় নাই। খানা একটু খানা।
নাম্বার ওয়ান সাকিব খান খাওয়াইছে।
গাইস, তোমরা কি চলে যাচ্ছ? তোমাদের তো অনেক Miss করবো।
Thank you so much. Miss করবো, কালকে দেখা হবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ সত্যি,
আমরা কিন্তু যে জজকে পাইনি। হ্যাঁ।
জজকে পাইনি, ওকে ফোন দিয়েছি, ফোন ধরে নেই।
প্রিন্সেস তানিকা ভাবি।
ভাবি কেমন লাগলো? হ্যাঁ ব্রো, কেমন লাগলো? রাব্বি, গাইস আজকে আমাদের কেমন লাগলো?
আল্লাহ হাফেজ ব্রো, আল্লাহ হাফেজ। অনেক ভালো লাগছে ভাই, ধন্যবাদ।
Thank you.
অনেক প্যারা নিচ্ছে।
Thank you bro.
খুবই ভালো লাগছে।
Bro hello, কেমন লাগলো ব্রো?
হ্যাঁ বন্ধু, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
সো আমরা কি আজকে ওদের ব্লগটা এখানে শেষ করবো? এই ব্লগ কি শেষ করবো আজকে এখানে? সবাই আসসালামু আলাইকুম বলে দাও।
আল্লাহ হাফিজ বলো, আল্লাহ হাফিজ বলো, আল্লাহ হাফিজ বলো, আল্লাহ হাফিজ বলো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাই।